হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো অনেকেই বলে যে কাজ করার কথা, এটা আমার বা হাতের খেল। আসলে বা হাতের খেল কোনো কিছুই না, সব কাজেই কষ্ট আছে। তবে আজকে আমি দেখাবো, দেখেন এটা আমার বাম হাত, এই বাম হাতেরই খেল। আমি এই নারকেলটাকে বাম হাত দিয়ে কেটে দেখাবো। তো আপনারা দেখতে থাকুন আমি কিভাবে নারকেলটা কাটি। তো এই যে আমার নারকেলটা ভাঙা শেষ, এখন আমি খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। দেখেন, আমি বাম হাত দিয়েই কিন্তু নারকেলটা ভেঙে খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। তো আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফিজ।